যারা খেয়েছে বিশ্বের তাই তো কে এই কথা বলছো তো নাকি ওরে কি বলবো বলেন তো এখন শিষ্য ছেলে তাহলে ওর মা ভাড়ু ওর বাবা ভাড়ু ওর ঠাকুর মা ঠাকুর দাদা ভাড়ু তার বাবা তার বাবা তার বাবা তার বাবা তার বাবা তার বাবা সব কয়টা ওর গোষ্ঠী শুধু ভাড়ু তাই হয় না নাকি আমার কাছে বলো দেখি ভগবান অবতার সাধু মহাপুরুষ সংসার ছাড়া আসতে পারে কি একজন দেখাতে পারেন যে কোনো সন্ন্যাসীর তো মাথা ঝুলাচ্ছেন তা ওরা আর কিছু কলে ওকে এইটুক তো জিজ্ঞেস করতে পারতেন যে তুমি সংসারে নিন্দা করছো তাহলে তুমি কি সংসারে পয়দা হইছো নাকি কোনো ভুই ফুরিয়ে উঠেছ এটুকু বলতে ওর পক্ষের কথা তবে ওর পক্ষেরও কথা সংসার এমনই একটা জায়গা যেটা যে জায়গাটা হচ্ছে একদম সাধনার শ্রেষ্ঠতম জায়গা যদি সংসারের মতো সংসার হয় এবার আমি সেই বিষয়ে আলোচনা করছি লক্ষ্মীবাই ঝলক দর্শন পেয়েছি প্রসাদের মধ্যে হতেই পারে ঝলক দর্শন ধ্রুব পেয়েছে প্রহ্লাদ পেয়েছে আরো কত পায় কিন্তু এখানে শাস্ত্র কৃষ্ণ প্রাপ্তির পথ বহুত আছয় কোন পথে পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি হয় সেটাই হচ্ছে শাদ্দ তত্ত্বের মূল কথা আমি বুঝিয়ে দিয়ে গেলাম যেভাবে তাতেও বুঝলো না পাদের গল্প মারিছে এর কি কণ্ঠ পা দিয়ে মনে নাকি প্রদীপ নিবাইছে তারপরে পাদের দ্বারাই হয় নাই নাকি পায়ে খানা করে গু দিয়ে নিবাইছে হাসেন আমার কাশও আসে না আমার না এসব বাজে কথা ভালো লাগে না আমার লজ্জা করে সত্যি ভাই কি করে যে কয় কয় আন্ডার সারা খালি লুঙ্গি পরা তারপরে উনি শুরু মানে দেখা যাচ্ছে পাসায় তাপ লাগতেছে ওইভাবে নাকি আগুন পাশার মধ্যে ডুপয়ে দিয়ে তারপরে পাপ দেশে হাসতেছে না সি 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 ওরে ভালো ভাবিছিলাম এখন দেখি ও ফুটুও ডেরা আমি ঘরে ছিলাম যে বাড়ি আছি উনি ডাক দিয়ে কয় আমার কাছাকাছি গল্প দু একটা কবেন না আমি বললাম আমারে তো আগে মানা করিস তোমরা আমি আবার গল্প জানি না আমি কি মরিয়ে গেছি নাকি হ্যাঁ যে জায়গা যেমন চাপে সেই জায়গা তেমন হবে কি ছুটো ডেরামের গল্প কব না ওটা ভালো না আমার না ভালো আমার না লজ্জা করে কেমন সত্যি ভাই বলবো একটা একটা লোক একটু আজুয়া টাইপ আজুয়া টাইপ সে আধা জ্ঞান আধা অজ্ঞান যদি হয় তার আঞ্চলিক ভাষায় আজুয়া কয় এই সাইডের

যদি কেউ অ্যাপ্লিকেশন লিখতে চায় ওর কাছে গেলে টেবিলের দরকার হবে না পেটের উপর কাগজ হাসিয়ে পড়ে ও আজও টাইম আদা বলদ আদা জ্ঞান একদিন কলকাতা যাবে বলি ভোর বেলা ও যে ট্রেনের কম্পার্টমেন্টে উঠে পড়েছে কিন্তু ওটা যে লেডিস কম্পার্টমেন্ট ও বোঝে না গায়ে বসে পড়েছে বুঝতে পারছে আর বেতর ডুরি সাইয়ে যাইয়ে কেবল কৃষ্ণনগর ধরিছে আর ওখান থেকে লেডিসরা উঠেছে তিনজন উঠেছে একজন বয়স্ক ষাট পঁয়ষট্টি বছর বয়স আর দুইজন একদম নবীনা রূপসী মুখে তাদের মৃদু হাসি সত্যি তারা মিষ্ট ভাষ্যা এখন উনি ওই বসেছে বোর্ডের ট্রেনে তো ওনার একটু ঘুম ঘুম এর মধ্যে ওই তিনজন যাই ওইডেরা দেখে ওই যে যুবতী দুই স্কুল হয়ে গেছে এ সাতাশ নন থেকে আসলো সাইজ ও বেশাই

আমি প্রথম আসলে কি এইরকম ছিলাম নাকি কত একটা ওয়েট নিয়েছিলাম না আমার এই ওয়েটটাই বানিয়েছে কত দেখি আমার এখন কি লজ্জা করতেছে আর সে দাপ না কি আটার সময় বসা লাগতে লাগতে এই দুই দ্বারে শুনিয়ে দিচ্ছে এখন ওর মধ্যে একজন যুবতী ওর কানের কাছে গিয়ে বলতেছে

এদের কি জমা দিছে ওই মহিলা আস্তে পিছনের দিক যাই ওর পিছনের লুঙ্গি উঁচু করে তাকাইয়া কয় ও ফুটুয়া ডেরা মই জলি আমার গল্প দেখা গেছে না একদম দেখতে পারিস না আমার এইসব পয়সা কিন্তু আমি এইরকম মানুষ না বাবা আমি ক্ষমা চাইছি আমার না এইসব বাজে কথা ভালো লাগে না আমার লজ্জা করে কেমন তা ওই ঘরে আমার থাকতেই যাই গল্প অল্প হয় কেন কে আমার মানা করেছিল সেই লোকটা কে না আপনারা ভাবছেন নাকি আমার রস কমিয়ে গেছে